বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনরা আমার এই প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহরিমা ওভারসিজ গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান এবং তিশা ইন্টারন্যাশনাল ওভারসিজ RL 1185 এর স্বত্বাধিকারী সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে নিয়ে বিগত 25 হতে 26 বছর যাবৎ আমরা ইউরোপ সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কর্মী প্রেরণ করে আসছি এবং 30 হতে 35 হাজার কর্মী প্রেরণের ওই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যখন যে কোম্পানিতে ভিসা পাচ্ছেন, সেটা দক্ষ হোক আর অদক্ষ হোক, তারই ধারাবাহিক টপিকস নিয়ে আমি সবসময় তথ্যভিত্তিক তথ্য আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদেরকে দিয়ে থাকি। আজকে যে সকল বিদেশগামী প্রবাসী সৌদি আরবে যে সমস্ত কোম্পানিতে যে ভিসাগুলো ডেলিভারি পেলেন, অর্থাৎ তাকামুল সহ এবং তাকামুল ছাড়া উভয় ক্যাটাগরিতে যারা যারা ভিসা পেয়েছেন, দক্ষ এবং অদক্ষ ক্যাটাগরিতে, সেই সকল সাকসেস এবং সফল ভাইদের নামগুলো এবং ফাইল নাম্বারগুলো বলে দিচ্ছি, যাতে করে আপনি আপনার মোবাইল থেকে পাসপোর্ট নাম্বারটি ক্লিক করে আপনি ভিসাটি ডাউনলোড করে কাল সকালের মধ্যেই আপনার ট্রেনিং সম্পন্ন থাকলে ফিঙ্গারটি সম্পন্ন করতে পারেন। প্রিয় বিদেশগামী প্রবাসী, সেই সকল সফল এবং সৌভাগ্যবান ভাইদের নামগুলো ঘোষণা করছি। ভাইরা তার নিজ নিজ মোবাইল থেকে, ওয়েবসাইট থেকে চাইলে তার ভিসাটি সংগ্রহ করতে পারে, অথবা আমাদের নিজ অফিস থেকে আপনি ভিসাটি সংগ্রহ করে নিতে পারবেন। প্রথম নামটি ঘোষণা করছি, কক্সবাজারের একটি ভাই, ফাইল নাম্বার 204 এবং ব্যারেস্তা মেকার MD Jinnat মিয়া, এই ভাইটি তার ভিসা কপিটি হাতে পেয়েছেন। ভিসা কপিটি এভাবে প্রত্যেকটা ভিসা শুধুমাত্র কপি হাতে পেয়েছেন, আমার কাছ থেকে কপিটি সংগ্রহ করতে হবে বিষয়টি এমন নয়। আপনি চাইলেও আপনার ভিসাটি আপনার মোবাইল থেকে অথবা যে কোনো কম্পিউটার দোকান থেকে অনলাইনের মাধ্যমে পাসপোর্ট নাম্বার ডাউনলোড করে আপনার ভিসাটি সংগ্রহ করে নেবেন। ফাইল নাম্বারটি বলে দিচ্ছি, ফাইল নাম্বার অনুযায়ী, নাম অনুযায়ী পাসপোর্ট নাম্বার ক্লিক করে ভিসাগুলো সংগ্রহ করে নেবেন। এবং আরেকটি ভাই, যে দক্ষ ভাই আমার, যে কিনা জনি মিয়া, জনি মিয়া, এই ভাইটি হচ্ছে মানিকগঞ্জ হরিরামপুরের, ফাইল নাম্বার 201 এবং ইলেকট্রিশিয়ান হিসাবে এই ভাইটি তার পরীক্ষা দিয়েছিলেন এবং তার ভিসাটি আজকে সফল হলো এবং উক্ত ভিসাটিও সেই ভাইটি তার ভিসাটি সংগ্রহ করে নেবেন। এবং আরেকটি ভাই আছেন, যে ভাইটি আমাদের কাছে বলতে গেলে কার্পেন্টার হিসাবে, অর্থাৎ শাটারিং কার্পেন্টার, কার্পেন্টার একটা হচ্ছে ফিনিশিং কার্পেন্টার, হচ্ছে শাটারিং কার্পেন্টার, এবং এটা হচ্ছে মানিকগঞ্জের একটি ভাই, 202 নাম্বার ফাইল। এই ভাইটিও তার ভিসাটি আজকে ডাউনলোড হয়েছে এবং তার ভিসাটি সে সংগ্রহ করে নেবেন এবং বায়োমেট্রিক নিজ নিজ জেলা থেকে, অর্থাৎ টিটিসি সেন্টারে থেকে আপনাদের বায়োমেট্রিকটি সম্পন্ন করে নেবেন।
এনামুল হক, এই ভাইটি ঢাকা সাভার থেকে ব্যারেস্তা মেকার হিসাবে, অর্থাৎ এই ভাইটি তার নিজেকে অদক্ষ থেকে দক্ষ প্রমাণ করে ব্যারেস্তা মেকার হিসাবে যে কফি শপের বিষয়টি পেয়েছেন, এই ভাইটিও আল মুস্তাকবাল কোম্পানিতে, এই ভাইটিও তার ভিসা কপিটি সংগ্রহ করে নেবেন। এবং কফি শপে আরেকটি ভাই ভিসা পেয়েছেন জাহিদুল মিয়া, ফাইল নাম্বার 225, কুমিল্লা থেকে এই ভাইটি তার ভিসা কপিটি পেয়েছেন। এই ভাইটিও তার ভিসা কপিটি সংগ্রহ করে নির্দিষ্ট সময়ের মধ্যে তার ফিঙ্গারিংটি সম্পন্ন করবেন। কফি শপের আরেকটি coffee shop cleaner, it's not a barista, Tarek Hasan, এটা বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে আরেকটি ভাই তার ভিসা কপিটি আজকে সাকসেসভাবে সফল দেখাচ্ছে এবং তার ভিসা কপিটি সে সংগ্রহ করে নেবেন। এবং ব্যারেস্তা মেকার এবং আরেকটি ভাই যার ফাইল নাম্বার 227, মানিকগঞ্জ সিঙ্গারের এমডি রানা, এই ভাইটিও তার ব্যারেস্তা মেকার হিসাবে, অর্থাৎ আমাদের কাছে সবচেয়ে বেশি আমরা যারা এডুকেটেড, যাদের বয়স 30-এর মধ্যে, যারা ব্যারেস্তা কফি শপে রেস্টুরেন্টে যাওয়ার উপযুক্ত, ওই কর্মীদেরকে আমরা সাধারণত এই ক্যাটাগরিতে ভিসা করি। যারা বিদেশ ফেরত অথবা দেশে বিভিন্ন shuttering, steel fixer, mason, plumber, driver থেকে শুরু করে যে ক্যাটাগরিতে আবেদন করতে চান তাদেরকে নিয়েও আমরা দক্ষ ক্যাটাগরিতে ভিসা করে থাকি। যদি থাকে যোগ্যতা তাহলে আপনি আপনার ভিসাটির জন্য আবেদন করতে পারবেন। ফাইল নাম্বার 210, আরেকটি ভাই, এটা রায়পুরা, নরসিংদী রায়পুরা থেকে আরেকটি ভাই প্লাম্বারের জন্য ইন্টারভিউ দিয়েছিলেন আমাদের কাছে। যে ভাইটি ইন্টারভিউ দিয়েছেন অথবা তার ভিডিও ফুটেজ কাজে নিয়ে এসেছেন, শুধু সেই পাসপোর্টগুলো যারা সাকসেস হয়েছেন, পরীক্ষায় উত্তীর্ণ হয়ে টেকনিক্যাল কাজে যারা ভিসা পেয়েছেন, এই ভাইগুলোর নামগুলো আমি বলে দিচ্ছি। এবং এগুলো fingering BMET smart card complete হওয়ার পরে দ্রুত সময়ের মধ্যে আমরা একসাথে আবার সাকসেস ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। আরেকটি ভাই আছে কফি শপের ব্যারেস্তা মেকার হিসেবে ট্রেনিং করেছিলেন এবং খুলনা সদর থেকে ফাইল নাম্বার 209, এই ভাইটিও তার ভিসাটি পেয়েছেন। সাইফুল, এই ভাইটিও তার ভিসাটি পেয়েছেন, আজকে ভিসাটি কমপ্লিট হলো। এবং ইলেকট্রিশিয়ান হিসাবে আরেকটি সর্বশেষ ভাই টাঙ্গাইল সখীপুর থানা থেকে একটি ভাই ভিসা কপি আজকে সফলভাবে সম্পন্ন হয়েছে। অর্থাৎ যারা ভিসা পেলেন আপনাদের প্রয়োজনীয় কাজগুলো কি? যারা ভিসা পেয়েছেন, যাদের সরকারি টিটিসি সেন্টারের 3 দিনের ট্রেনিং যাদের নেই, তাদের ট্রেনিংটি সম্পন্ন করতে হবে। ট্রেনিং সম্পন্ন করে আপনি বায়োমেট্রিকটি সম্পন্ন করে 200 টাকা সরকারি ভিসা ফি, অর্থাৎ 200 টাকা আপনার ট্রেনিং ফি জমা করলেই আমি এখান থেকে ডাউনলোড করে আপনার বিএমইটি স্মার্ট কার্ডটি সফলভাবে আপনাকে সম্পন্ন করে দিতে পারবো। ওই কাজটি আপনাকে অবশ্যই করতে হবে। ইতিমধ্যে যে সকল ভাই ভিসা পেয়েছেন এবং যে সকল ভাই আরও অন্য অন্য কোম্পানিতে, অর্থাৎ এই সকল কোম্পানিতে যাওয়ার জন্য যারা আমাদের কাছে জমা করবেন, আমরা এই মুহূর্তে যে সকল কোম্পানি নিয়ে কাজ করছি, যেমন যেগুলো টেকনিক্যাল, এগুলো হচ্ছে সবই আলাবার কোম্পানির ভিসা, এবং যারা ক্লিনার, যে ক্লিনার কোম্পানিগুলো আছে এগুলো ম্যাক্সিমাম হচ্ছে ইউয়ান কোম্পানির ভিসা, এবং যেগুলো কফি শপ রেস্টুরেন্ট এগুলো ম্যাক্সিমাম হচ্ছে আল মুস্তাকবাল কোম্পানির ভিসা। এই তিনটা কোম্পানির ভিসায় 10 জনের এখানে হয়েছে। যারা এখনও ভিসা পান নাই, যাদের পুলিশ ক্লিয়ারেন্স আপডেট হন নাই এবং যাদের মেডিকেলটি এখনও আপডেট হন নাই, তাকামুল পাশ করেন নাই, তারা ধারাবাহিকভাবে এভাবেই সফলতা নিয়ে বারবার আপনাদের সফল ভিডিও নিয়ে হাজির হব আমি আপনাদের মাঝে। ধন্যবাদ, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো কোম্পানি, নতুন কোনো বিষয়, আমি আরেকটা বিষয় সর্বশেষ বলে যাই, অনেকেই জানতে চাবেন এই কোম্পানির যারা যাচ্ছেন টেকনিক্যালে তাদের বেসিক স্যালারিটা কত, এটা যদিও আপনাদের জানা জরুরি। তাদের বেসিক স্যালারিটা সৌদি আরবে যেহেতু সরাসরি কোম্পানি নামে ভিসা 1500 সৌদি রিয়াল, থাকা নিজ খাওয়া কোম্পানি, বেসিক ডিউটি 8 ঘন্টা। যারা কফি শপে যাবেন তাদের বেসিক স্যালারি 1400 রিয়াল, থাকা কোম্পানি, খাওয়া নিজ এবং বেসিক ডিউটি 10 ঘন্টা। যারা ক্লিনারে যাবেন তাদের বেসিক স্যালারি 1000 রিয়াল এবং যাদের বেসিক ডিউটি 8 ঘন্টা, খাওয়া নিজ থাকা কোম্পানি। মূল বেতনের সাথে 8 ঘন্টা যে কোম্পানিগুলো ডিউটি আছে মূল বেতনের সাথে 1.5 গুণ ওভারটাইম যুক্ত হবে যদি এক্সট্রা 4 ঘন্টা ডিউটি অথবা 2 ঘন্টা ডিউটি তাকে করতে হয়। এই ছিল সর্বশেষ তথ্যভিত্তিক তথ্য। নতুন কোনো তথ্য, নতুন কোনো বিষয় নিয়ে হাজির হবো আবার আপনাদের মাঝে। ধন্যবাদ।